Himalaya অঞ্চলের দেশ নেপালে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৬.১। শুক্রবার পৃথক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই এবং সংবাদ মাধ্যম এনডিটিভি। রাত ৩টার কিছু পরে দেশের উত্তরাঞ্চলেও কম্পন অনুভব হওয়ায় তথ্য পাওয়া গেছে। পঞ্চগড় জেলার প্রথম শ্রেণীর তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্র রাজ জানান, নেপালে ভোররাত ২টা ৫৫ মিনিটে আঘাত হানা ভূমিকম্প উত্তরাঞ্চলের জেলাগুলোর মধ্যে পঞ্চগড় কেঁপেছে। তবে এখানে রিক্টার স্কেলের মাত্রা ছিল ৫.৩। এটি ছিল মাঝারি। এর উৎপত্তিস্থল হতে দূরত্ব ছিল ৩৪৬ kilometre. Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।